আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাখির ডাক চ্যানেলে সকলকেই স্বাগতম এবং পাখির ডাক পেজ থেকেও জানাচ্ছি সকলকে স্বাগতম। চলে আসলাম আজকেও আবার আমাদের সেটআপে একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও মূলত হবে ককাটেলের উপরে, আপনারা থাম্বনেইল থেকে বুঝতেই পারতেছেন। আর আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন আমাদের এখানে কি কি পাখি সেল হয়েছে আর নতুন কি কি পাখি এসেছে। তো মূলত আমাদের যে এই গ্রিন চিক কুনুরটা, মানে ইয়েলো সাইডেড বলে যেটাকে, এই পাখিটা অলরেডি সোল্ড আউট। এটা এক হাজার টাকা অ্যাডভান্স করা হয়ে গেছে, এটা দু একদিনের মধ্যে ডেলিভারি হবে। আর আমাদের কাছে যে পাখিগুলো নতুন কালেকশন করা হয়েছে সেই পাখির মধ্যে অনেকগুলা গ্রিন ফিশার রয়েছে, দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল রয়েছে। এখানে হিউজ পরিমাণ মেল এবং ফিমেল রয়েছে। যাদের যাদের যেটা প্রয়োজন নিতে পারেন এবং চাইলে আপনারা পেয়ারও নিতে পারেন এখান থেকে। তবে আজকের জন্য এই পাখিগুলো আমরা একটা অফার দিব, সেটা হলো সাড়ে তিন হাজার টাকা করে পেয়ার পড়বে। আর একটা কথা বলে দেই যে আমি কিন্তু এর আগে অফার দেওয়ার পরে অনেকে দামাদামি করছেন, এই অফারটাই থাকবে মাত্র দুই দিনের জন্য, আর দামাদামির কোনো অপশন থাকবে না। যারা দামাদামি করবেন দয়া করে ফোন করবেন না, কারণ এটাই একটা অফার প্রাইস দিচ্ছে, এরপর আর দামাদামি চলে না। আমি ইংলিশ বাজিগরটা অফার দেওয়ার পরে অনেকেই দামাদামি করছেন, আসলে দামাদামি করে সেল হবে না। এটা সাত হাজার টাকায় দিচ্ছি, এইটাই সাত হাজার টাকা ফিক্সড প্রাইস, কারণ এর আগে পাখিটা আট হাজার টাকায় সেল করা হয়েছিল। তো একটা পাখি দিয়ে বদলা বদলির অপশনে গিয়েছিল বলে আমি বিক্রি করিনি। আমার ফুল ক্যাশ লাগবে, ক্যাশ সাত হাজার টাকা। যারা নিতে চান যোগাযোগ করবেন, আর যারা দামাদামি করবেন দয়া করে ফোন দিবেন না, কারণ এই দুইটা এক্সিবিশন সাইজ, এক হইলো এক্সিবিশন সাইজ, দ্বিতীয়ত হইলো অ্যালবিনো। আবার অনেকে ফোন করে জিজ্ঞাসা করেন ভাই রেড আই কিনা। রেড আই এক পেয়ার অ্যালবিনো এখন বর্তমানে পনেরো থেকে ষোলো হাজার বিশ হাজার টাকা প্রাইস আছে। আমি আবারও বলে দিচ্ছি, এটা কালো চোখের অ্যালবিনো ডিএফ। যারা নিতে চান যোগাযোগ করবেন, ফিক্সড প্রাইস সাত হাজার টাকা, কোনো দামাদামি করা যাবে না, একবারে ফিক্সড প্রাইস। এবার আসি আমরা কোকাটেলের দিকে। আমাদের কাছে যে কোকাটেলগুলো রয়েছে, ককাটেল যারা নিতে চান এই মাসেই নিয়ে নিতে পারেন, কারণ এই মাস পরে ককাটেল অনেক হাই প্রাইস হয়ে যাবে। এই দুইটা কোকাটেলের দাম পড়বে সাড়ে ছয় হাজার টাকা। আর এখানে একটা পেয়ার রয়েছে, এটা পড়বে চার হাজার টাকা।
শুধুমাত্র চার হাজার টাকা। এই একটা পেয়ার আছে, এটাও পড়বে চার হাজার টাকা। আসলে কিন্তু এই পাখিগুলো সব ব্রিডিং পেয়ার যেগুলো দেখাচ্ছি, নেওয়া মাত্রই ডিম বাচ্চা পাবেন, কারণ কিছুদিন আগে একটা পেয়ার এখান থেকে বিক্রি করেছি, ওইটাও ডিম দিয়েছে। এখানেও একটা পেয়ার রয়েছে, এটাও চার হাজার টাকা পড়বে। এটাও ডিম বাচ্চা করা ব্রিডিং পেয়ার। আমাদের এই কোনো পেয়ারটাও সোল্ড আউট। একটা গ্রিন চিক, একটা ইয়েলো সাইডেড মিলানো, এটাও ডিম দিবে। এইটা বন্ডিং পেয়ার, এটা আগের বাচ্চা করা পেয়ার। তবে যদি কারো লাগে যোগাযোগ করবেন। কুনুর আমাদের কাছে হিউজ পরিমাণ রয়েছে, এখানে প্রত্যেকটা খাঁচায় কুনুর রয়েছে। যারা নিতে চান double red factor, single factor সবই আমাদের কাছে রয়েছে। এবার আসি, এখানে এক পেয়ার লুটিনো Cockatiel রয়েছে। আর এই লুটিনো জোড়াটা খুবই বিগ সাইজ, মিনিমাম চারবার বাচ্চা করা, দেখতে পাচ্ছেন মিনিমাম চারবার বাচ্চা করা। আবার লোডিংয়ে আছে, যারা নিতে চান নিতে পারেন। সাড়ে ছয় হাজার টাকা চাওয়া হয়েছিল আগের ভিডিওতে, আজকের ভিডিওতে ফিক্স ছয় হাজার টাকা পড়বে। সাইজ মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, কোনো প্রকার দামাদামি করা যাবে না, একবারে ফিক্স ছয় হাজার টাকা পড়বে। এখানে দুইটা ভিপাইট রয়েছে, দুইটাই হালকা একটু মিস মার্কিং আছে। একটা ঝর্ণা পাল পাইট আর একটা ভি পাইট। এই দুইটা অনেক বড় সাইজের পাখি। এই দুইটা পড়বে ছয় হাজার টাকা ফিক্সড প্রাইস। এখানেও দুইটা পাখি রয়েছে ভি পাইট। এখানে একটা ঝর্ণা পাল পাইট আর একটা শুধু ভি পাইট, আমি সামনে থেকে দেখাচ্ছি। এই পাখি দুইটা পড়বে আট হাজার টাকা। এখানে দেখতে পারতেছেন একটা কিন্তু ভি পাইট রয়েছে, এই যে সোজাসুজি, এবং ওর সাথে যে ফিমেলটা ওই যে নিচে ঝর্ণা পালটা, এই পেয়ারটা পড়বে সাড়ে ছয় হাজার টাকা। এবং সিঙ্গেল একটা লুটিনো মেল আছে, মেলটা যারা নিতে চান সিঙ্গেল একবারে রানিং মেল, ডিম বাচ্চা করা মেলটা যারা নিতে চান ফিক্সড প্রাইস তিন হাজার টাকা পড়বে। আর যেটা ফিক্স বলবো সেটা ফিক্সই, কোনো দামাদামি করা যাবে না, একবারে ফিক্সড প্রাইস। যারা নিতে আগ্রহী থাকেন, দুই বছর প্লাস আছে মেলটার, যোগাযোগ করবেন। আর যারা এসে সরাসরি দেখে নিতে চান আমাদের ফার্ম থেকে এসে দেখে নিতে পারবেন। আমরা ঢাকা সিটির যে কোনো জায়গায় ডেলিভারি করি, তিনশো টাকা কথা মতো পাঠিয়ে দিই, ফুল পেমেন্ট আগে করতে হবে। আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ পড়বে ছয়শো টাকা। তো যাই হোক, আরও আমাদের কাছে কোনো লাভ বার্ড, কোকাটেল এবং হিউজ পরিমাণ পাখি আমাদের কাছে রয়েছে, সানকোনোর। যেমন আজকে আমাদের সানকোনোর দুই পেয়ার সোল্ড আউট, এটা আজকেই সম্ভবত নিয়ে যাবে আশা করি। তো এই দুইটা পেয়ার একজনের সাথে কথা হয়েছে, তারপরেও যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব কালেক্ট করে দেওয়ার। আর আমরা আজকের ভিডিও এই পর্যন্তই শেষ করব। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।